আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো যে পাহাড়ে নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে দেখতে চেয়ে বায়না ধরেছিলেন এবং সেখানে কি কি ঘটেছিল এবং কোন ঘটনার কারণে আল নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে দেখার ইচ্ছা পোষণ করেছিল, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তুর পাহাড়, আরবিতে যাকে সিনাই পর্বত বলা হয়, এটি মিশরের সিনাই উপদ্বীপের সেন্ট ক্যাথরিন শহরে অবস্থিত। স্থানীয়দের কাছে এটি হোরেব পর্বত বা মুসা পর্বত হিসেবেও বেশি প্রসিদ্ধ। কোরআনের সূরা তিনে আল্লাহ রাব্বুল আলামিন সিনাই পর্বতে শপথ করেছিলেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালাম ওই পর্বতের উপর অবস্থানকালে নবুয়ত লাভ করেছিলেন। তাই এই পর্বতটির মুসলিম ও খ্রিস্টানদের নিকট একটি ঐতিহ্যবাহী স্থান। মুসা আলাইহিসসালাম এ পাহাড়েই আল্লাহর সঙ্গে কথা বলেন আর আল্লাহকে দেখতে বায়না করেন। কোরআনের আলোকে ঘটনাটি স্পষ্ট করা যাক। একবার হযরত মুসা আলাইহিসসালাম পরিবারের সদস্যদের নিয়ে অন্য দেশে একবার হযরত মুসা আলাইহিসসালাম পরিবারের সদস্যদের নিয়ে অন্য দেশ থেকে মাতৃভূমি মিশরের দিকে ফিরছিলেন। পথে মিশর সীমান্তে অবস্থিত তুর পাহাড়ের কাছে পৌঁছলে হঠাৎ তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে যায়। প্রসব বেদনা শুরু হওয়ার পরে আগুনের প্রয়োজন দেখা দেয়, কিন্তু নির্জন পাহাড়ে আগুন মেলানো খুব মুশকিল হয়ে পড়েছিল। তিনি চিন্তায় পড়ে গেলেন। প্রথমে পাথরে পাথরে ঘষে তিনি কতক্ষণ আগুন জ্বালাতে চেষ্টা করলেন, কিন্তু শীত ও তুষারপাতের কারণে পাথর ঘষার কোনো কাজে আসলো না। দিশেহারা হয়ে তিনি চারদিকে দেখতে লাগলেন। হঠাৎ দূরে হালকা এক অগ্নিশিখার দিকে তার নজর পড়ল। তিনি আগুনের আশায় সেদিকে ছুটতে লাগলেন। পরিবারকে বললেন, তোমরা এখানে অবস্থান করো, আমি আগুন দেখেছি, সম্ভবত আমি তার থেকে তোমাদের জন্য কিছু আগুন জ্বালিয়ে আনতে পারবো, অথবা সেখানে পৌঁছে পথের সন্ধান পাব। বিস্ময়কর ব্যাপার হলো, হযরত মুসা আলাইহিসসালাম আশান্বিত হয়ে যতই আগুনের নিকটবর্তী হচ্ছেন, অগ্নিশিখাটি ততই দূরে চলে যেতে লাগলো। এক পর্যায়ে তিনি খুব আশ্চর্য হয়ে দেখলেন যে দূরে এক সবুজ বৃক্ষের উপর আগুন জ্বলছে, অথচ গাছের পাতা পুড়ছে না, বরং সে আগুনের উজ্জ্বলতা আরও বেড়ে যাচ্ছে। বিস্ময়ে অভিভূত হয়ে হযরত মুসা আলাইহিসসালাম এক পলকে কিছুক্ষণ আগুনটির দিকে তাকিয়ে রইলেন। হযরত মুসা আলাইহিসসালামের দাঁড়ানোর এই স্থানটি ছিল তুর পাহাড়ের ডান দিকে অবস্থিত পবিত্র তুবা উপত্যকা। এখানে দাঁড়ানো অবস্থায় হঠাৎ তিনি এক গুরু গম্ভীর আওয়াজ শুনতে পেলেন।
তার মনে হলো পাহাড়ের সব প্রান্ত থেকে একই সাথে আওয়াজটি ভেসে আসছে, আর সে আওয়াজে বলা হচ্ছে, হে মুসা, আমি তোমারই জন্য, হে মুসা, আমি তোমার পালনকর্তা, অতএব তুমি তোমার জুতা খুলে ফেলো। তুমি এখন পবিত্র তুবা উপত্যকায় রয়েছ, আর আমি তোমাকে নবী মনোনীত করেছি, অতএব তোমাকে যা প্রত্যাদেশ করা হচ্ছে তা মনোযোগ দিয়ে শোনো। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো উপাস্য নেই, অতএব আমার ইবাদত করো এবং আমার স্মরণে সালাত কায়েম করো। কিয়ামত অবশ্যই আসবে, আমি তা গোপনে রাখতে চাই, যাতে প্রত্যেকে তার কর্মানুযায়ী ফল লাভ করতে পারে। সুতরাং যে ব্যক্তি কিয়ামত বিশ্বাস রাখে না এবং নিজ প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন তোমাকে কিয়ামতের বিষয়ে তর্ক থাকা থেকে নিবৃত্ত না করে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। সূরা তোহা তোহা এগারো থেকে ষোলো। কোরআনে এর পরের ঘটনা এভাবে বর্ণনা করা হয়েছে যে হযরত মুসা আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা বললেন, এটি আমার লাঠি, এর উপর আমি ভর দেই, এর মাধ্যমে আমার ছাগল পালের জন্য গাছের পাতা ঝেড়ে নামাই, তাছাড়া এর মাধ্যমে আমার অন্যান্য কাজও চলে। আল্লাহ বললেন, হে মুসা, তুমি ওটা ফেলে দাও। তিনি ওটা মাটিতে ফেলে দিতেই তা সাপ হয়ে ছোটাছুটি করতে লাগলো। আল্লাহ বললেন, তুমি ওটাকে ধরো, ভয় করো না, আমি এখনই ওকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেব। সূরা তোহা সতেরো থেকে একুশ। এসব বিস্ময়কর ঘটনায় হযরত মুসা আলাইহিসসালাম আগে আবেগপ্লুত হয়ে পড়েন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, দয়া করে আমি আপনা দয়া করে আপনি আমাকে একটু দেখা দিন, আপনাকে দেখতে আমার খুব ইচ্ছা হচ্ছে। আল্লাহ তাআলা বললেন, তুমি তো আমাকে দেখতে পাবে না। মুসা আলাইহিসসালাম বললেন, আমি দেখতে চাই। তখন আল্লাহ তাআলা বললেন, তুমি বরং পাহাড়ের দিকে তাকাও, সেটি যদি স্বস্থানে স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। আল্লাহ তাআলা পাহাড়ে তার তার জ্যোতি প্রকাশ করলেন, ফলে পাহাড় ছিন্ন ভিন্ন হয়ে গেল আর মুসা আলাইহিসসালাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে দেখতে চেয়েছেন আবেগে, আল্লাহর আওয়াজ শুনতে পেয়ে নিজেকে ধরে রাখতে পারেনি, তাই বারবার বায়না ধরে বলতে লাগলেন, আমাকে দেখা দেন। এটি কোনো সাধারণ ঘটনা ছিল না, আল্লাহ ও তার নবী মুসা আলাইহিসসালাম এর আশ্চর্য এক ঘটনা।
যা কোরআনে বর্ণিত হয়েছে। আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম এর বারবার আবেদন করার পর মহান রাব্বুল আলামিনের স্বীয় জ্যোতির সামান্য বিদ্যুৎ বিদ্যুৎ ঝটা প্রকাশ্যে মুহূর্তের মধ্যেই বিশাল তুর পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এ দৃশ্য দেখে মুসা আলাইহিসসালাম নিজেই অজ্ঞান হয়ে যান। বেশ কিছু সময় পর তার জ্ঞান ফিরে আসে। তিনি বুঝতে পারেন বাস্তবিক পক্ষে মহান আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়। তবুও তিনি আল্লাহর কাছে আবারও ফরিয়াদ করে বললেন, হে মহামহিম ও পবিত্র সত্তা, আমি অনুতপ্ত হয়ে তোমার কাছে ফিরে এসেছি। মুমিনদের মধ্যে আমিই প্রথম। তখন আল্লাহ তাআলা বলেন, হে মুসা, আমি তোমাকে আমার রিসালাত ও বাক্যালাপের মাধ্যমে মানুষের মধ্যে বিশিষ্টতা বিশিষ্টতা দান করেছি। সুতরাং যা দিয়েছি তা মজবুতভাবে গ্রহণ করো এবং কৃতজ্ঞ হও। সূরা আরাফ একশো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। হযরত মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা তুর পাহাড়ে চল্লিশ দিন অবস্থান করার নির্দেশ দেন। নির্দেশ মতো তিনি সেখানে অবস্থান করেন। এখানেই তার উপর নাজিল হয় তাওরাত কিতাব। তাওরাত কিতাব হচ্ছে কতগুলো ফলকের সমষ্টি, যাতে লেখা ছিল আল্লাহর পবিত্র বাণী। সেই তাওরাত কিতাবের অবতরণ সম্পর্কে আল কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি ফলকে তার জন্য সব বিষয়ের উপদেশ, সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যা দিয়ে লিখে দিয়েছি। সুতরাং এগুলোকে শক্তভাবে ধরো এবং তোমার সম্প্রদায়কে তা উত্তমভাবে গ্রহণ করার নির্দেশ দাও। সূরা তা সূরা আরাফ একশো পঁয়তাল্লিশ আয়াত। তুর পাহাড়ে ঘটে যাওয়া এসব ঘটনা হযরত মুসা আলাইহিসসালাম এর জীবনের এক মহাবিস্ময়কর দিক, যা দুনিয়ার কোনো মানুষ ইতোপূর্বে দেখেনি, শোনেনি, কল্পনাও করেনি। তিনি বিশ্বজাহানের পালনকর্তা মহান আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন। পুরো দেহ মন দিয়ে তিনি শুনছেন নিজ স্রষ্টার কথা, দেখেছেন তার নূরের তাজাল্লি। এভাবে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলে ধন্য হল। তুবা প্রান্তরের ওই ঘটনা থেকে মুসা কেবল নবী হলেন না, বরং তিনি হলেন কালিমুল্লাহ বা আল্লাহর সাথে বাক্যালাপকারী। যদিও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের আল্লাহর সাথে কথা বলেছেন, কিন্তু দুনিয়াতে এভাবে বাক্যালাপের সৌভাগ্য কেবল হযরত মুসা আলাইহিসসালামেরই হয়েছিল।
এর মাধ্যমে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে ভিন্ন ভিন্ন ধরনের এক মর্যাদা দান করেছেন। এজন্য তাকে বলা হতো মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলার মুসা। অনেকেই মনে করেন হযরত মুসা আলাইহিসসালাম অনেকেই মনে করেন হযরত মুসা আলাইহিসসালাম যখন তুর পাহাড়ে আল্লাহকে স্বচক্ষে দেখতে চেয়েছিলেন, তখন আল্লাহ তাআলা তাজাল্লিতে পাহাড় ভস্ম হয়ে গিয়েছিল। সেই ভস্মীভূত পাহাড় থেকেই সুরমার উৎপত্তি ও ব্যবহার। এটা সম্পূর্ণ ভুল ধারণা। সুরমা একটি খনিজ দ্রব্য, এর সাথে তুর পাহাড়ের কোনো সম্পর্ক নেই। মুসা আলাইহিসসালামের আল্লাহকে দেখার ইচ্ছা ও তুর পাহাড়ের মূল ঘটনাটি সত্য। পবিত্র কোরআনে এ বিষয়ে সম্পূর্ণ বিবরণ যেভাবে এসেছে, উপরে উক্ত করা সেই বক্তব্য সেই ঘটনাগুলোই উল্লেখ করা করার চেষ্টা করেছি। এ ঘটনার সঙ্গে সুরমার কোনো যোগসূত্র নেই।